আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান কিন্তু মনিটাইজেশন আর ব্যাংক সেটআপ নিয়ে ঝামেলায় পড়ছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুক মনিটাইজেশন সেটআপ করবেন আর ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে ইনকাম নিতে পারবেন সরাসরি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের video.
Subscribe.
Like, comment, share. Thank you.
Monetization setup দেওয়ার পর ট্যাক্স পে আপডেট এবং ব্যাংক আপডেট সেটআপ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। Set up pay out account এখানে ক্লিক করবেন। এর আগে যে আপনি টিন সার্টিফিকেট দিয়ে ব্যাংক সেটআপ করছেন সেই অনুযায়ী আপনার ইনফরমেশন গুলো থাকবে। জাস্ট নেক্সট করে আপনি এগিয়ে যাবেন, একটু অপেক্ষা করবেন এবং এখান থেকে আপনি সরাসরি যে মেন ইয়ে আসবে, এখানে আপনার বিজনেস টাইপ, ইন্ডিভিজুয়াল, এগুলো সব ইন্ডিভিজুয়াল থাকবে, আপনি সিলেক্ট চুজ করতে পারবেন না। এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে সকল ইনফরমেশন গুলো থাকবে, আপনার নাম, ঠিকানা, আপনার বার্থডে, আপনি টিন নাম্বার, আপনি টিন সার্টিফিকেট যেগুলো দেওয়া আছে সকল ইনফরমেশন দেখা যাবে। এখান থেকে আপনি ব্যাংক সিলেক্ট করবেন এবং লিঙ্ক পে আউট মেথড বাটনে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট করবেন। ব্যাংক সেটআপ না দিলে আপনার ফেসবুক থেকে আর্ন বন্ধ হয়ে যাবে এবং পে আউটটা বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে পারবেন না। এর জন্য যত যত সম্ভব ব্যাংক সেটআপটা করে ফেলুন। মনিটাইজেশন পাওয়ার পর ব্যাংক সেটআপ করা খুবই জরুরি। তো তাহলে কন্টিনিউ করা যাক। এখান থেকে নেক্সট ক্লিক করবেন, অ্যাড টেক্সট ইনফরমেশন, এখানে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন কানেক্ট your Facebook যে আইডি নাম আছে সেই আইডিতে আপনি চলে যাবেন সরাসরি এবং কন্টিনিউ দিয়ে দিবেন। এবং প্রথমে লিখবেন যে are you US citizen, তো আপনি এখানে নো দিবেন। নো দিয়ে আপনি পরবর্তী যেটা আছে পরপর সবগুলো নো দিয়ে আপনি এগিয়ে যাবেন। এগুলো আপনি চাইলে পড়ে সুন্দরভাবে ভালো করে বুঝে আপনি এগুলো ই করবেন। তো নিচেটা দিয়ে নো দিয়ে আপনি এগিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার চলতে হবে এখানে সিলেক্ট your country দিতে হবে। আপনি যে কান্ট্রি থেকে আছে, আমি বাংলাদেশ থেকে দিচ্ছি, আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছেন। এবং লেখা আছে I have a no US TIN, এটা ক্লিক করে দিবেন এবং আপনার টিন নাম্বারটা দেখতে পারবেন। এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আপনার নাম সহ এখানে চেঞ্জ করতে হবে, শুধু বাংলাদেশ দিতে হবে, টিক মার্ক দিতে হবে। যেমন I have a no US TIN, মানে আপনার ইউএস এর টিন সার্টিফিকেট। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার কান্ট্রি, নাম সহ, নাম, ঠিকানা সবকিছু আছে। এখান থেকে নেক্সট ক্লিক করবেন। এখান থেকে আবার কান্ট্রি সিলেক্ট করে দেবেন, আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। আস্তে আস্তে স্ক্রল করে নিচে যাবেন। এখানে আপনার এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনি সিগনেচার সবগুলো বড় হাতের লেটার দিয়ে লিখবেন, যেন আপনি ব্যাংকে যে সিগনেচার দিচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। আমি আমারটা লিখে দিচ্ছি, আপনারটা আপনি লিখে দিবেন। আপনি ব্যাংকে যে সিগনেচারটা দিচ্ছেন বা ব্যাংক সেটআপ দেওয়ার সময় যে সিগনেচার দিচ্ছেন বা যে ব্যাংক অ্যাকাউন্ট সাথে কানেক্ট করতেছেন বা ফেসবুকের সাথে যে ব্যাংকের অ্যাকাউন্টটা কানেক্ট করছেন সেই ব্যাংকের যে সিগনেচার দিচ্ছেন সেটা সবগুলো বড় হাতের অক্ষর দিয়ে দেবেন এবং এখানে ইন্ডিভিজুয়াল ডেট দেওয়া থাকবে। নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন সকল আপনার ইউজার আইডি এবং নেম সহ সকল কিছু দেখা যাবে। আপনি সিগনেচার, ডেট, নাম সহ দেওয়ার পরে সবকিছু কনফার্ম হয়ে আপনি চাইলে একবার করে সবগুলো স্ক্রল করে সবগুলো পড়বেন, বুঝবেন। আপনি সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে এবং টিন সার্টিফিকেট অনুযায়ী টিন নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। আপনি সকল বিষয় সুন্দরভাবে ভালোভাবে দেখে বুঝে তারপর আপনি সাবমিট ফর্মে ক্লিক করবেন। যে ফর্মটা ছিল এটা সাবমিট হয়ে গেল। এখান থেকে নেক্সটে দেখা যাবে, আপনি একটু অপেক্ষা করবেন, আপনার নাম সহ আপনার টিন নাম্বার এবং আপনার ঠিকানা সহ সকল আপডেট এখানে পেজে দেখতে পাবেন। স্ক্রল করে একটু নিচে যাবে, আপনি এখান থেকে চাইলে আপডেট দিতে পারবেন এবং ডান বাটনে ক্লিক করে কনফার্ম করলেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে, আমি নেক্সট দিতেছি। এটা ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার ফেসবুক ব্যাংক সেটা হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।